Sounds like a pretty good idea. Let's deal with the I S I and the Pakistani military, and let's go recruit these mujahideen.
আজকের পৃথিবীতে একটা শব্দ সব থেকে বেশি ব্যবহার হয়, terrorist বা সন্ত্রাসী। কিন্তু আপনি কি জানেন এই শব্দটির একক বা সর্বজন স্বীকৃতি কোনো সংজ্ঞা নেই? তাহলে আসলে সন্ত্রাসী কারা? আপনি থাম্বনেল দেখে আমার এই ডকুমেন্টারিতে টাচ করেছেন, আর আপনাকে আমি কথা দিচ্ছি আমার এই ডকুমেন্টারিতে আপনি কিছু না কিছু ইনফরমেশন অবশ্যই নিয়ে যাবেন। অতএব শেষ পর্যন্ত দেখুন। আর আমার এই ডকুমেন্টারির সমস্ত সোর্স আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইতিহাস বলে সন্ত্রাসবাদের মূল জন্ম রাজনৈতিক ক্ষমতার খেলায়। একজন মানুষের কাজ বিপ্লবী না সন্ত্রাসী তা ঠিক করবে সে কার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমেরিকা, রাশিয়া, মধ্যপ্রাচ্য সব দেশেই নিজেদের স্বার্থে কখনো কখনো এমন দল বা নেতাকে সমর্থন করেছে, পরে তারা তাদের জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। যেমন আফগানিস্তানে আশির দশকে মুজাহিদিনদের সমর্থন, পরে এই মুজাহিদিন থেকেই আল কায়দা ও আইএসআইএসের জন্ম নেয়। এখান থেকে শুরু হয় সন্ত্রাসবাদের জটিল কাহিনী। syria র আল জোলানি একসময় আল কায়দার অংশ ছিল। তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র দশ মিলিয়ন ডলারের পুরস্কার রেখেছিল। কিন্তু পরে যখন সে syria য় নতুন রাজনৈতিক আলোচনায় যুক্ত হয়, আমেরিকা সেই পুরস্কার তুলে নেয়। এটা অনেকের চোখে রাজনৈতিক ইউটার্ন, প্রথমে terrorist, পরে লিডার। এটাই বিশ্ব রাজনীতির ডার্টি রিয়েলিটি। এখানে সংজ্ঞা বদলায় স্বার্থ অনুযায়ী। অনেকে বলে আমেরিকা নাকি আইএসআইএস এর সঙ্গে কাজ করেছে, কিন্তু বাস্তবে দেখতে গেলে আমেরিকা কখনোই সরাসরি আইএসআইএস এর সঙ্গে জোট গঠন করেনি। তবে দু হাজার চোদ্দো সালে timber sycamore নামে একটি গোপন cia প্রোগ্রামের মাধ্যমে syria র বিদ্রোহী দলগুলোকে অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়া হয়। দুঃখজনকভাবে সেই অস্ত্রের কিছু অংশ ব্ল্যাক মার্কেটে বিক্রি হয়ে গিয়ে আইএসআইএস এবং আল নুসরা ফ্রন্ট এর কাছে পৌঁছায়। এরা ছিল জঙ্গি গোষ্ঠী। আল নুসরা ফ্রন্ট মানে অবশ্যই বুঝতে পারছেন, আল নুসরা ফ্রন্ট মানে সেই জোলানি, যার গল্প আমি আগেই বলেছি। এটা ছিল না সহযোগিতা, বরং এটা ছিল ভয়ঙ্কর রাজনৈতিক ভুল। আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। আমি আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি যে অনেক গোষ্ঠী যেমন Hamas, Hezbollah, Ansarullah, কখনো কখনো স্থানীয় মানুষদের কাছে এরা স্বাধীনতা সংগ্রামী হিসেবে দেখা হয়। অপরদিকে পশ্চিমা বহু রাষ্ট্র এদেরকে terrorist বলছে। কিন্তু স্থানীয় রাজনৈতিক বাস্তবতা আর ইতিহাস না জানলে বোঝা খুব কঠিন। অনেক সময়ই বিদেশি শক্তির বঞ্চনা, দখলদারির বিরুদ্ধে এদের লড়াই এদের জনপ্রিয়তা বাড়ায়। তাই আসলে সন্ত্রাসী না স্বাধীনতাবাদী, এই প্রশ্নের কোনো সরল উত্তর নেই। আমি আমার আর একটা অভিজ্ঞতার কথা বলি। ভগৎ সিংয়ের কথা মনে আছে আপনাদের? হ্যাঁ, ভগৎ সিং, যাকে ভারতীয়রা স্বাধীনতা সংগ্রামী বলেছিলেন, কিন্তু ব্রিটিশরা তাকে আতঙ্কবাদী বলে দোষী সাব্যস্ত করে ফাঁসিতে ঝোলায়।
এই একটা উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে কোনো ব্যক্তি কিংবদন্তি হবে না অপরাধী হবে তা তৈরি হয় রাজনীতির টেবিলে। তাহলে terrorist বলতে কাকে বোঝাবে? যে নিরীহ মানুষের ওপর ভয় সৃষ্টি করে, নাকি যাকে রাজনৈতিক সুবিধার জন্য ভয়ঙ্কর বানিয়ে দেওয়া হয়? হিলারি ক্লিন্টন একবার বলেছিলেন, terrorism thrives where politics fail, মানে রাজনীতি ব্যর্থ হলে সন্ত্রাস মাথা তোলে। তাই terrorist এক ব্যক্তি নয়, বরঞ্চ একটি ব্যর্থ রাজনীতির প্রতিফলনও হতে পারে। পৃথিবীতে সবাই কিন্তু নিজের সত্যটাই বলে, কিন্তু ইতিহাসের আসল সত্য হলো terrorist শব্দটা শুধুমাত্র বন্দুকধারীর নয়, এটা একটি রাজনৈতিক সংজ্ঞা, আর যেটা তৈরি হয় রাজনৈতিক ক্ষমতার টেবিলে। তাই পরের বার যখন কেউ বলবে ওরা terrorist, তখন একবার ভেবে নেবেন আপনি কার গল্পটা শুনছেন। আমার এই ডকুমেন্টারি ভিডিওটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, এর আগে আমি শর্ট ভিডিও অনেক দিয়েছি। তাই আপনি যেহেতু শেষ পর্যন্ত দেখেছেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। লাইক, কমেন্ট, শেয়ার যদি করেন তো তো অনেক ভালো। Thank you, thank you for watching.